রমজানের পরবর্তী সময়টা কিভাবে আমরা ইউটিলাইজ করব, রমজানের পরবর্তী সময়টা কিভাবে আমরা ব্যয় করব, এই বিষয়ে আমি 3 থেকে 4টা পয়েন্ট আপনাদের সামনে কথা বলবো। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, সূরাতুল নাহলের 92 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাযলাহা মিন বাদি কুওয়াতিন আনকাসা। রব্বুল আলামিন কোরআনুল মাজিদের 16 নম্বর সূরা 10 নম্বর পারার 277 নম্বর পৃষ্ঠার মধ্যে রব্বুল আলামিন সূরাতুল নাহলের 92 আয়াতের মধ্যে রব্বুল আলামিন বললেন, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত, ওহে মানুষরা শোনো শোনো, তোমরা ওই মহিলাদের মতো হয়ো না, ওই মহিলাদের মতো তোমরা তোমাদের নিজেদেরকে তৈরি করো না। আমরা আল্লাহকে বললাম, আল্লাহ কোন মহিলার মতো হব না কি বলতেছ? আল্লাহ বললেন, ওই মহিলা যে মহিলা কষ্ট করে সারা সব সময় কষ্ট করে সারাদিন কষ্ট করে সুতা দিয়ে রশি পেঁচাইছে। এই ফাঁদ চেনেন না আপনারা? আমাদের গ্রামের মানুষ আমরা সবাই ফাঁদ ফাঁদ অনেক কষ্ট করে পেঁচান লাগে না, পেঁচায় দড়ি বানায় না, এটা কি এমনি হয়ে যায় না কষ্ট লাগে? ওই মহিলার মতো হইও না যেই মহিলা সারাদিন কষ্ট করে সুন্দর করে অনেক সুশৃঙ্খল ভাবে তিনি সুতা দিয়ে পাট দিয়ে তিনি রশি পেঁচাইছে, পেঁচাইয়া আবার ঠাস করে খুলে গেছে। এবার হুজুর প্রশ্ন হলো, হুজুর এই মধ্যে মহিলার কথা কেন আসলো? আল্লাহ তাআলা এখানে মেটাফরিক্যাল একটা এক্সাম্পল দিয়েছেন। মেটাফর মানে রূপক, মেটাফরিক্যাল একটা এক্সাম্পল আল্লাহ তাআলা দিয়েছেন। ওই মহিলার মতো হইও না যারা কষ্ট করে সুতা পাকাইয়া আবার সুতা খুলে দেয়। এর মানে হলো রমজানে অনেক কষ্ট করে আমলটাকে মজবুত করছে, আবার খুলে ফেলছে, মানে আমল কষ্ট করে করছেন আবার আমলটা ছেড়ে দিচ্ছেন। তাহলে এক নাম্বার পয়েন্ট হলো কষ্ট করে আমলটাকে ইনক্রিজ করার পরে, বাড়ানোর পরে আমলটাকে আর ছেড়ে দেওয়া যাবে না। কথা বুঝছেন? এটা হলো এক নাম্বার। কষ্ট করে আমল করার পরে আমল ছেড়ে দেব না। একটা কনসিস্টেন্সিটা সবসময় মাথায় রাখবেন। ইন এভরি স্টেজ, প্রত্যেকটা স্টেজের মধ্যে আমাদেরকে কনসিস্টেন্সিটা মেইনটেইন করতে হয়। সঙ্গতিটা, একটা কাজ করতেছেন, এক মাস আমল করলেন, পরে 15 দিন বসে রইলেন, পরে আমল করে আর মজা পাইবেন না। আপনি কম করেন, বাট আমলের যে ধারাবাহিকতাটা আছে এটাকে কখনো ছেড়ে দেওয়া যাবে না। এক নাম্বার, পারবো তো ইনশাআল্লাহ। দুই নাম্বার হচ্ছে হেদায়েতের আশায় পথ ভ্রষ্টতাকে অ্যাডপ্ট করা যাবে না। হেদায়েতের জন্য বাতিলকে ধরা যাবে না। আল্লাহ তাআলা বলতেছেন, রব্বুল আলামিন সূরাতুল আরাফের মধ্যে রব্বুল আলামিন 175 নম্বর আয়াতে বললেন, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতান ফাকানা মিনাল গাওয়িন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল